আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SEBA_HOMOEO_CLINIC-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি DR_NASRULLAH_RASHIDY, BHMS, প্রভাষক, Ashulia homeopathic medical college and hospital, instructor, HD homeo medical academy. আজকে আমি কোনো মেডিসিন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হইনি। আমি আজকে একটি কমন ডিজিজ এর বিষয়ে কথা বলতেই আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর যে এই ডিজিজটা অনেক ব্যাপক আকারে আমাদের চারপাশেই বিভিন্ন মানুষের মাঝে দেখা যায়, সেই ডিজিজটাই হচ্ছে পাইলস, অর্শ, Haemorrhoid, বিভিন্ন নামেই এর পরিচিতি আছে। তো এটা হচ্ছে পায়ুপথের একটি রোগ, পাইলস। আচ্ছা, কি হয় এতে? এটা হচ্ছে মলাশয় বা মলদ্বারের ভেতরে দেখা যাচ্ছে ছোট ছোট স্ফীতি বা রক্তনালী ফুলে গিয়ে সেখানে ব্যথা হতে পারে, ফেটে গিয়ে রক্ত বের হতে পারে। এই অবস্থাটাকেই বলা হয় পাইলস বা অর্শ রোগ। এটা সাধারণত দেখা যাচ্ছে যে আঙুরের থোকার মতো অথবা কাঁঠালের মুচির মতো দেখতে দেখা যায়। এটা তিন ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে অন্তবলি বা এটা ভেতরে থাকে, এই আঙুলের থোকার মতো অবস্থা। আরেকটা বহির্বলি বা যে অবস্থাটা বাইরে থাকে। আরেকটা হচ্ছে মিক্স, অন্ত এবং বহির দুটোই সমন্বয় থাকে। এটা সাধারণত দেখা যায় টয়লেট করার সময় বা আঙ্গুর কোদ দেওয়ার ফলে বের হয়ে যায়, পরে আঙুল দিয়ে চাপ দিলে ভেতরে ঢুকে, আবার কিছু কিছু অবস্থায় ভেতরে ঢুকে না। এটা অনেক রকমই হতে পারে। মারাত্মক ব্যথা, রোগী বসতে পারে না, মলদ্বারে জ্বালা যন্ত্রণা, অস্বস্তি, মনে হয় কাঠি ঢুকিয়ে রেখেছে, মলদ্বারের পিণ্ড ফুলে যায়, টাটানি ব্যথা হয়, রক্ত পড়ে। এমনকি দেখা যাচ্ছে যে টয়লেটের আগে রক্ত পড়ে কারো, টয়লেটের সাথে রক্ত পড়ে, অথবা টয়লেট করার পরেও রক্ত পড়ে। এই রক্তগুলি কখনো টকটকে লাল হয়, আবার কখনো দেখা যায় যে টকটকে লাল নয়, কালচে লাল, এবং তার সাথে মারাত্মক ব্যথা, এমনকি রক্তের সাথে পুঁজ মিশ্রিত থাকতে পারে। যদি এর সাইন সিমটমের কথা বলি যে এটা কি কি লক্ষণ দেখা দেয়, আমি মূলত যা বললাম এই লক্ষণগুলি। তারপরে মলত্যাগের সময় যদি কোদ দেওয়া যায়, কোদ দেওয়ার সময় দেখা যায় আঙ্গুরের বলির মতো অথবা কাঁঠালের মুচির মতো একটি পিণ্ড বের হয়ে আসে।
মলের সাথে তাজা টাটকা রক্ত বের হয়, কখনো বা পায়খানার আগে অথবা পরে রক্ত বের হয়, কখনো কোমরে ব্যথা বা তলপেটে ব্যথা হয়, মারাত্মক অস্বস্তি বোধ হয়, রক্ত স্বল্পতা দেখা দেয়, রোগী পায়খানা বসতে ভয় পায়। আর যেই কথাটা বললাম যে রক্ত মিশ্রিত এবং এত সেন্সিটিভ যে এর জন্য তার সমস্ত কাজকর্ম তার কাছে অনেক কঠিন হয়ে দাঁড়ায়, সে রোগী কাজ করতে পারে না, তার সব সময়ই একটা অস্বস্তি বোধ, একটা ব্যথা বোধ, একটা জ্বালা বোধ, এই অবস্থাটা তার হতেই থাকে। এই হচ্ছে যে এটা যদি মেডিকেলের টার্মে বলি Haemorrhoid, পাইলস বা অর্শ। টয়লেটের রাস্তা আমরা রোগ বলতে শুধু এটাকেই অনেক সময় বুঝে থাকি, আসলে কিন্তু এমন না। পায়ুপথের আরও অনেক রোগ হতে পারে, যেমন আপনার ফিশার, ফিস্চুলা, এরপর crack, rectal prolapse, rectal polyps, এমনকি অ্যানাল ক্যান্সার পর্যন্ত হতে পারে বা রেকটাল ক্যান্সার হতে পারে। এ ধরনের অনেকগুলি রোগই হয়। তো সকল রোগে এবার যদি কারণের দিকে তাকাই যে এই রোগগুলো কেন হয়, এর প্রধান কারণ হচ্ছে কোষ্ঠকাঠিন্যতা, কৃমিজনিত কারণে এই রোগটি হয়ে থাকে, অথবা প্রতিনিয়ত জোরে কোদ দিয়ে টয়লেট করতে থাকলে আস্তে আস্তে এই ব্লাড ভেসেলগুলি, রক্তনালীর এই ব্লাড ভেসেলগুলি ফুলে গিয়ে সেগুলি ফেটে রাপচার হয়ে যে রক্ত বের হতে থাকে, এটাই হ্যামোরয়েডের একটা অন্যতম কারণ বলা যেতে পারে। এরপরে দেখা যাচ্ছে যে পায়ুপথের কোনো অস্বাভাবিক অস্বস্তি বা কোনো ক্ষত, অথবা দেখা যায় মাংসপিণ্ড বৃদ্ধি পেল। অনেক সময় দেখা যায় যে পায়ুপথের প্রোলাপস এর থেকে হতে পারে, কিন্তু সবচেয়ে বেশি মানে যেই জন্য হয় সেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্যতা এবং কোদ দিয়ে টয়লেট করা, এটাই হচ্ছে এর মূল কারণ হিসেবে ধরা যেতে পারে। আর কৃমি তো একটা কারণ বললাম এটা। তো এবার আসা যাক যে আসলে করণীয় কি, আমাদের কি করা উচিত। প্রথম কাজটাই হচ্ছে যে কোষ্ঠকাঠিন্যতা দূর করা। নিয়মিতভাবে আমাদের টয়লেট যাতে হয়, নিয়মিত কোষ্ঠকাঠিন্য না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তাহলে আপনি 50% বা তার চেয়েও বেশি 60-70% আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশঙ্কা থাকবে না।
যদি আপনার নিয়মিতভাবে আপনার টয়লেট হয়। এরপরে অনেক সময় দেখা যাচ্ছে যে কৃমি, আপনাদের টয়লেট এটাও কষার থেকে হয়, অথবা মিষ্টি জাতীয় খাবার অধিক মাত্রায় খেলে, অথবা নিয়মিত টয়লেট হয় না, 2 দিন 3 দিন 4 দিন পর পর টয়লেট হয়। এই টয়লেটগুলো পেটের মধ্যে থেকে আস্তে আস্তে গ্যাসের তৈরি হয়, আরও পয়জন তৈরি হয়, সেখান থেকে একটা বাজে অবস্থা তৈরি হয়, খুব দুর্গন্ধ বায়ু নিঃসরণ হয়। এই অবস্থায় কৃমির উপদ্রবটা আরও বেড়ে যায়। এরপরে করণীয় যদি বলি বা পরামর্শ, তাহলে কি করবেন যে আপনার প্রচুর পরিমাণ আঁশ জাতীয় খাবার খেতে হবে। প্রতিদিনের আপনাদের খাদ্যাভ্যাসে আপনারা ফল রাখবেন, কারণ ফলে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ থাকে। এরপরে পানি এবং পানীয় জাতীয় খাবার, যত ধরনের পানীয় জাতীয় খাবার আছে খাবেন। ইসবগুলো ভুসি খেতে পারেন পর্যাপ্ত পরিমাণে। খুব আর্লি ঘুমাবেন এবং সকাল সকাল ঘুম থেকে জেগে উঠবেন, নিয়মিত ব্যায়াম করবেন। মলত্যাগের কোত দিয়ে মলত্যাগ করার অভ্যাসটা দূর করবেন, কোত দিয়ে মলত্যাগ করবেন না। নিয়মিত শাক সবজি, ফলের রস, এবং অনেকের এই অভ্যাসটি আছে যে খাবার খেলে শুকনো শুকনো ভর্তা দিয়ে, অথবা দেখা যাচ্ছে যে মাংসের বা আলুর দুটো টুকরা নিয়ে সে ভাত মাখিয়ে খেয়ে ফেললো, এ ধরনের খাবার থেকে বিরত থাকবেন। আপনারা ঝোল, ডাল বা খাবারটা একটু লিকুইড করে বা তরল করে খাবেন, তাহলে দেখা যাবে যে আপনাদের টয়লেটও নরম হয়েছে এবং স্বাভাবিকভাবে হচ্ছে। আর খাওয়াটা পর্যাপ্ত পরিমাণে খাবেন। এমন অনেকের অভ্যাস আছে যে আপনার আসলে দেহের জন্য যতটুকু প্রয়োজন তার চেয়ে কম পরিমাণে খাদ্য গ্রহণ করে থাকেন, ডায়েট কন্ট্রোলের নামে এভাবে কাজটা করে থাকেন, বা ডায়েট কন্ট্রোল ছাড়াই অনেকে কম খান, এদেরও সমস্যা হয়। একটা বড় সমস্যা যে নিয়মিত টয়লেট হয় না, একদিন 2 দিন 3 দিন পরে টয়লেট করেন। তো এর থেকে যখন টয়লেট করেন প্রচণ্ড দুর্গন্ধ থাকে, জ্বালা পোড়া থাকে টয়লেটে, এবং এর থেকে এই রোগটা হওয়ার সম্ভাবনা থাকে এবং টয়লেট করার সময় প্রচণ্ড কোদ দিতে হয়। তো আপনারা এর থেকে বিরত থাকবেন। আর নিষেধ যে জিনিসগুলো, গরুর মাংস, বেগুন, শুটকি মাছ, চিংড়ি মাছ বা অধিক মশলাযুক্ত খাবার, এগুলি থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। আর খাওয়ার মধ্যে আপনারা যাদের কোষ্ঠকাঠিন্য আছে কিছুদিন হয়তো ইসবগুলোর ভুসি খাওয়ার চেষ্টা করবেন। আর একটা ভালো অভ্যাস সেটা হচ্ছে রাতে ঘুমানোর সময় গরম দুধের মধ্যে একটু ইসবগুলো ভুসি দিয়ে যদি আপনারা খেতে পারেন, আপনার স্বাভাবিকভাবে টয়লেট নরম হবে। অনেকের এই অভ্যাসটি ভালো যে সকালবেলা ঘুম থেকে উঠেই আপনারা পানি প্রচুর পরিমাণে পানি খান এবং সকাল সকাল ঘুম থেকে উঠে যদি কেউ একটু হাঁটাহাঁটি করেন, বাওয়েল মুভমেন্ট হবে। এই বাওয়েল মুভমেন্টের কারণে দেখা যাচ্ছে যে আপনা আপনি টয়লেটের বেগ হয়। আর যারা দেরিতে ঘুম থেকে ওঠার অভ্যাস, এদের টয়লেটের সময়টা পার হয়ে যায়, পরে আর টয়লেট হয় না, টয়লেটে কোষ্ঠকাঠিন্যতা দেখা দেয়। এবার আসা যাক যে এর মেডিসিনের কথা যদি বলি, তাহলে দেখা যাচ্ছে বিভিন্ন উপসর্গে বিশেষ করে হোমিওপ্যাথিক মেডিসিন লক্ষণ ভিত্তিক একটি মেডিসিন দিলেই ভালো হয়ে যেতে পারে। তবে অনেক সময় প্রয়োজন হলে একটি মেডিসিনের কার্যকারিতা শেষ হলে অপর আরেকটি মেডিসিনের প্রয়োজন হয়, বা এই মেডিসিনের কার্য যদি স্বল্পক্রিয় মেডিসিন হয় তবে সেই মেডিসিনটি কাজ করা শেষ করলে গভীর ক্রিয়াশীল মেডিসিন ব্যবহার করতে হয়। অনেক কথাই বললাম, এবার মেডিসিনগুলির কথা বলি। অ্যাসকিউলাস হিপ হোমিওপ্যাথিতে বিশেষ করে পাইলস বা অর্শরোগের সাথে এই মেডিসিনটির লক্ষণ সবচেয়ে বেশিরভাগ মিলে যায়। সাধারণত কোষ্ঠকাঠিন্যতা থাকে, কোমরে ব্যথা থাকে, পোত দিয়ে টয়লেট করতে হয়, টয়লেটের রাস্তায় মনে হয় কাঠি গুঁজে দেয়া আছে এবং ব্যথা হয়, জ্বালা যন্ত্রণা হয়, রক্ত পড়ে। মোটামুটি এই অ্যাসকিউলাস হিপটা একটি খুব কমন একটি মেডিসিন, হোমিওপ্যাথিতে অনেক বেশি ব্যবহার হয় এবং এই অ্যাসকিউলাস হিপ মেডিসিনটা ব্যবহার করে অনেক বেশি উপকার পাওয়া। 3x 6 30 200 এ ধরনের শক্তিগুলো ব্যবহার করা হয়, 1 থেকে 2 ফোঁটা করে। নিম্ন শক্তি 3x 6 এটা 3 ঘন্টা পর পর 1-2 ফোঁটা অল্প পানির সাথে খালি পেটে খাওয়া যেতে পারে, খেলে উপকার হবে। পাশাপাশি আপনার স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সহজপাচ্য লঘু খাবার খেতে হবে, আঁশযুক্ত খাবার খেতে হবে। এরপরে আমি আরও কিছু মেডিসিনের নাম বলে দেই, যেমন কোলিনসোনিয়া, এই মেডিসিনটিও বিশেষ করে অনেক জ্বালা যন্ত্রণার ক্ষেত্রে পাইলসে অনেক ভালো কাজ করে। এরপরে আর্সেনিক অ্যালবাম, এটাও অস্থিরতা, জ্বালা, খিটখিটে স্বভাব, দেখা যাচ্ছে শীতকাতর, মলদ্বারে অত্যন্ত জ্বালা যন্ত্রণা, ছটফটানি, সেই ক্ষেত্রে অন্যান্য লক্ষণ আর্সেনিকের লক্ষণ মিললে এই মেডিসিনটি খুব ভালো ব্যবহৃত হয়। নাইট্রিক অ্যাসিড বা অ্যাসিড নাইট, এই মেডিসিনটিও অনেক বেশি ব্যবহার হয়ে থাকে, বিশেষ করে যাদের খিটখিটে স্বভাব, শীতকাতর, প্রবল প্রস্রাবে তীব্র দুর্গন্ধ, সহজে ঠান্ডা লাগার প্রবণতা, পায়খানা নরম হয় শক্ত যাই হোক কিন্তু সহজে বের হতে চায় না এবং মলদ্বারে ব্যথা হয়, মলদ্বারে কতগুলি সূচ বা আলপিন ফুটানো আছে এই ধরনের লক্ষণ থাকে এবং বিশেষ করে ফেটে যায়, সেখান থেকে রক্ত বের হয়, এই ধরনের লক্ষণে অনেক বেশি ব্যবহার হয় নাইট্রিক অ্যাসিড। একই রকমভাবে 6, 30 বা 200 শক্তিগুলো আপনারা ব্যবহার করতে পারেন। অ্যাসিড মিউর, অ্যালো সক্রেটিনা এই মেডিসিনটিও অনেক সময় ব্যবহার হয়ে থাকে। এই মেডিসিনটি সালফার, নাক্স ভূমিকা, এমন কার্ব, র্যাটানহিয়া, মিলিফোলিয়াম, তারপর ব্লুমিয়া, হেমামেলিস, আর বায়োকেমিক যেমন ক্যালকেরিয়া ফ্লোর, ফেরামফস, ম্যাকফস, এই ধরনের মেডিসিনগুলি অনেক বেশি ব্যবহার হয়। তবে অনেক ক্ষেত্রে শুধুমাত্র একটি মেডিসিনে ভালো হতে পারে যদি লক্ষণ সাদৃশ্যে রোগীকে সঠিক ওষুধটি নির্বাচন করা যায়। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকে হোমিওপ্যাথিক মেডিসিনের পাশাপাশি একটি দুটি বায়োকেমিক ওষুধ ব্যবহার করে থাকেন, যেমন ফেরামফস বা ক্যালকেরিয়া ফ্লোর 4টি করে বড়ি 3 ঘন্টা পর পর একটু গরম পানি সহ সেবন করলে অনেক বেশি উপকার পাওয়া যায়। প্রচণ্ড ব্যথা থাকলে ম্যাকফস ওষুধটি ভালো কাজ করে। তো আজকে আর বেশি কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আমার এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন, কমেন্ট করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো নিয়মিতই দেখবেন, অনেক ইনফরমেটিভ ভিডিও, বিশেষ করে হোমিওপ্যাথিক বিভিন্ন মেডিসিন নিয়ে এবং বিভিন্ন ধরনের ডিজিজ নিয়ে আমরা আলোচনা করে থাকি। ডিজিজের কারণ, এর সিমটম, কি কি ঔষধ ইত্যাদি নিয়ে আলোচনা করি। তো আপনারা যদি আমাদের আলোচনা শুনেন তাহলে অবশ্যই উপকৃত হবেন। তো আজকে আর কথা না বাড়িয়ে আল্লাহর কাছে সবার জন্য মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আপনারা সবাই আল্লাহর হুকুম আহকাম মেনে চলবেন, নিয়মিত নামাজ পড়বেন, আল্লাহর অন্যান্য হুকুম আহকাম মেনে চলবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।